এই চারা গাছগুলো কিন্তু বেশ ছোট ছোট ছিল, দেখো এখন কত সুন্দর বড় হয়েছে।
হুম,
আর গাছ ছোট ছোটখাটো ঝাঁক,
একটা ঝাঁক ছিল। হুম,
এই যে ছোটখাটো একটা ঝাঁকের গায়ে মেরেছে। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আবার অনেকদিন পর আবার চলে এসেছি সুন্দরবন নদীতে মাছ ধরতে। তো এখন কিন্তু ভাটা নামছে, তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। এই হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো চলো তাহলে, এর মধ্যে জলের বোতল আছে, সাথে আমার বাপি এসছে। না বাবা, জলের বোতলটা নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ থাক, জলের বোতল না, ব্যাগ সমেত ধরে রাখো, ওইখানে ছায়া রেখে দাও। যাও তুমি ওই ছায়া গিয়ে বসো। আমার এদিকে এসো। তো ফার্স্ট একটা কেমন মারা যাবে এখানে,
ওই ওইখান দিয়ে স্লিপে পড়ে যাবে।
তাই না না,
ওইখান থেকে সব ভাঙন চলে যাচ্ছে নয়।
সরে যাও, সরে যাও বাপি, দেখি
ওরে বাবা,
সরে যাও বাপি, সরে যাও। মাটি, বড় বড় মাটির দোলা।
দাও। হ্যাঁ, আমি তো এইখানে বসে পড়ি,
মাছ টাছ কই?
মাছ নেই তো। ওই তো, ওই তো
এই যে একটা মৌটি মাছ। তো একটা মাছ পড়লো, চলো দ্বিতীয়বার একটা কেমন মেরে দেখি।
না
গিয়ে একটা
এই
নুনু তুই ওই গাছের ছায়ায় চলে যাও।
মা এখানে মারছি।
ও হ্যাঁ,
এ বাবা,
আমার সেই হাতে ব্যথাটা তোমার এখনো আছে?
ওখানে একটু মালিশ টালিশ ডল।
সেই
দেখো সেই মুড়োটা,
মোড়ো তো এসে
যেন মুড়োটায় মাছ বেঁধে গেল, তাহলে কিন্তু কাম শেষ।
এবারে ওই নোনা ধুল এসছে বোধহয়, প্রচুর নোনা ধুল দেখছি তো।
হুম, এবারে মাছ আসেনি।
বাবা কি সাদা নোনা ধুল ভর্তি হয়ে যাচ্ছে দেখো জালে,
হুম, ভর্তি হয়ে গেছে। এ নোনা ধরে আসলে মাছ আসে না।
খুব বলার নেই।
কই নেনাধুন
আবার একবার এখানে স্রোত, খুব স্রোত বাবা। মেরেছে কোথায়?
একদম বালি এসে একদম
এই ঢিল মেরো না।
মাছের ভাব ভালো নেই।
এই যে নোনা ধুল।
দাও।
হ্যাঁ ওই তুলে তুলে না, এই যে গোল গোলগুলো।
ও ও দাঁড়া দাঁড়া, দাঁড়া নেবো।
কি বাবা জাল তো
জাল সে ছেঁড়া হয়ে গেছে, কিন্তু একটা মাছের এ নেই।
ওরে বাবরে, এই নোনা ধর।
ইয়ে গনে মানে পূর্ণিমার গনে কোনো মাছ আসেনি, একজন বলছিল।
চলো কে বলছে?
ও দাঁড়া দাঁড়া, নোনা ধর নেবো।
ওই কাল আমাদের বাড়ি যে মাটি কাটছিল না, ওই লোকটা
হ্যাঁ, সে কি নদীতে মাছ ধরতে এসেছিল?
দাঁড়া দাঁড়া,
ও, এসে কি বলছে?
বলছে 2-3 দিন রাত্রিতে গিয়েছি তাও মাছ নেই।
মাছ হয়নি তাই তো? ও
আমি নোনা ধর খাতা ফেলে ফেলে।
মা দেখেছো এই গাছটা? এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই গাছের গোড়ায় কিন্তু বেশ মাটি ছিল, কিন্তু এবার দেখো মাটিটা কি হয়ে গেছে, একটু ভালো করে দেখো। এই যে,
এই এই জোয়ারে এই গনেই চলে যাবে এই গাছ এখান থেকে।
হ্যাঁ তাই তো দেখছি। আর কদিন বাদে দেখতে পাচ্ছি এই যে দুটো তিনটে গাছ হয়ে আছে, তা কিন্তু আর কয়েকদিন মানে কয়েকটা দুই একটা গন
হ্যাঁ,
উমা,
গেলেই কিন্তু এই হাত দিও না, ফেলে দাও, সব জিনিসে হাত দেয়, নোংরা জিনিস পা দেয় না, তো
দুই একটা গন না, এই এই গনেই চলে যাবে।
চলে যাবে না।
হ্যাঁ, যেমন ঘোল পড়ছে তাই আর থাকবে না।
হ্যাঁ এখানে এতটা এ পড়ছে,
এ বালি
আর অনেকদিন পরে এসছে, দেখো মাটিগুলো নেই এখানে। এখানে একটা কেমন মারছি,
এমন মারবে তো মারো।
ঢিল মেরো না বাবা, ঢিল মারলে হবে। আবার এখানটায় কোনো
এই সব এখানে এই এতটা ভাঙা ছিল না, সে সব ভেঙে চলে গেছে। এখানটা একটা ড্রেন মতো ছিল, সে ড্রেনটাও চলে গেছে।
মাছের ভাব দেখছি না, কি ব্যাপার?
একটা ফ্যাশন।
ও বাপরে বাপ, তো এরকম সাইজের সে আগে একবার পুরো পড়েছিল জানো তো,
দুটো খেমনে, দুটো।
দুটো কেমনে পুরো 500-র উপরে। এই চারা গাছগুলো কিন্তু বেশ ছোট ছোট ছিল, দেখো এখন কত সুন্দর বড় হয়েছে।
হুম,
আর গাছ কিন্তু সবুজ হয়ে গেলে দেখতে খুব ভালো লাগে। আর এই যে দেখো যে ধানি ঘাস, এই ঘাস কিন্তু আমার খুব ভয় লাগে এর পাশ দিয়ে হাঁটতে গেলে, পুরো ব্লেডের মতো ধার, এর পাশ দিয়ে হাঁটাই যায় না।
যেমন ফুটবে তেমনই কাটবে।
হ্যাঁ স্রোতের টান ওই সাইডে। হুম
ওই যে গাছটা আছে না, গাছটার ওপাশ থেকে টানটা বেশি।
হুম
এখানে যে কোবলা মতো হয়ে গেছে, ভেঙে চলে গেছে, ওই জন্য এখানে স্রোতটা লাগছে না।
হ্যাঁ এই ও মামা, বসে মোটি মাছ পড়েছে, ঝাঁক মনে হয় একটা পড়েছে, ছোটখাটো ঝাঁক।
হুম, একটা ঝাঁক ছিল। হুম,
এই যে ছোটখাটো একটা ঝাঁকের গায়ে মেরেছে। এই যে বাবা মাছ কুটবি, আয় ঝট করে চলে আয় একটু। এসো,
নুনু আয়, নুনু আয়।
ছবি পাচ্ছে না তোমার?
না।
আয় আয় বাবা এসো।
যাচ্ছি।
এ ঠিক এই সময়গুলো পড়ে বুঝলে।
হুম, স্রোতে।
সাথে নোনা ধুলো পড়েছে, সব দেখা যাচ্ছে। ব্যাগটা নিয়ে চলে আসবি বাপি। এইখানে পাচ্ছি মা।
হুম হুম
অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে যে দিদিভাই তুমি জাল অত তাড়াতাড়ি টেনে নিয়ে যাও কেন, মানে টেনে তোলো কেন? তো অ্যাকচুয়ালি হ্যাঁ, আমার একটু তোলা মা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর নদীতে এমনি সে একটা লোক একদিন মাছ ধরছিল জানো তো, কি দ্রুত জাল টেনে তুলছিল।
হুম,
তা মনে হয় আমার একটু তোলাটা খুব দ্রুত হয়ে যায়। ওই তো এই মাছ একটা বেঁধেছে না, সে আগের মাছ ছিল, আগের বলে হ্যাঁ হতে পারে।